নমস্কার, গল্প বৈঠকির গল্পের আসরে আবার সবাইকে সুস্বাগতম। আজকের গল্প সৈয়দ মুস্তাফা সিরাজের কেকড়াডিহির বৃত্তান্ত। শুরু হচ্ছে আজকের গল্প কেকড়াডিহির বৃত্তান্ত। ট্রেন যদি প্রচণ্ড লেট করে রাত দুপুরে কোনো নিঝুম ছোট্ট স্টেশনে পৌঁছায় এবং সেই স্টেশনের নাম যদি হয় কেকড়াডিহি, তাহলে যে কী অবস্থা দাঁড়ায় সেটা হয়তো ব্যাখ্যা করে বলবার দরকার হয় না, তখনই সব বৃত্তান্ত আঁচ করা চলে। কেকড়াডিহিতে আমার এক পিস্তত দাদা সেচ দপ্তরের ইঞ্জিনিয়ার, কাজেই তার একটা সরকারি জিপগাড়িও আছে। কিন্তু আগে থেকে খবর দিয়ে কোথাও যাওয়া আমার অভ্যাসে নেই। পুজোর ছুটিতে কোথায় যাওয়া যায় ভাবতে ভাবতে হঠাৎ কেকড়াডিহির কথা মনে পড়েছিল। তখনই বেরিয়ে পড়েছিলুম কাঁধে ব্যাগ ঝুলিয়ে। ভেবেছিলুম হঠাৎ গিয়ে পড়ে গেনুদাকে চমকে দেব, কিন্তু উল্টে আমি নিজেই ভীষণ চমকে গেলুম যখন স্টেশন মাস্টার বললেন, কেকড়াডিহি এই স্টেশনের নাম বটে, তবে লোকালিটি এখান থেকে কমপক্ষে মাইল তিনেক দূরে। স্টেশন মাস্টার মুচকি হেসে আরও বললেন, দিব্যি তো জ্যোৎস্না ফুটে আছে, চারিদিকে চেয়ে দেখুন না, চারপাশে কোথায় আছেন? একেবারে নির্বাসনে। চারিদিকে আর কোথাও ঘরবাড়ি নেই। জ্যোৎস্নায় দেখলুম কাছে ও দূরে কয়েকটা তালগাছ কালো হয়ে দাঁড়িয়ে আছে। বুঝলুম বিশাল এক মাঠের মাঝখানে এই স্টেশন। বললুম, তাহলে তো ভারী বিপদে পড়া গেল। তা বলতে পারেন বটে। স্টেশন মাস্টার একটু গম্ভীর হয়ে বললেন, বিপদ আপনারও যেমন তেমনি আমারও কম নয়। অবাক হয়ে বললুম, আপনার কি বিপদ? স্টেশন মাস্টার এক চোখো রেল লণ্ঠনের দম একটু বাড়িয়ে দিয়ে বললেন, বিপদ বই কি, কোয়ার্টারে গিয়ে যে শুয়ে পড়ব তা উপায় নেই, জ্বালিয়ে মারবে, তাই স্টেশনে রাত কাটাতে হয় আমাকে। জ্বালিয়ে মারবে কে? এত কথা আপনার কাজ কি মশাই? বলে স্টেশন মাস্টার স্টেশন ঘরেই ঢুকে গেল। তারপর ভেতর থেকে দরজা আটকে দিল। এগিয়ে গিয়ে বললাম, শুনুন না, আরে আরে শুনুন। ভেতর থেকে বিরক্ত স্টেশন মাস্টার বললেন, শোনা শুনির সময় নেই মশাই, এক্ষুনি এক্ষুনি ওরা এসে পড়বে, হ্যাঁ, ঘুমোতে দেবে না, স্টেশনে থেকেও রেহাই নেই। এতক্ষণে খালাসি বা পয়েন্টসম্যান যেই হোক খুব খুব করে কাশতে কাশতে ঘরের বারান্দায় এলো। তার হাতেও একটা রেল লণ্ঠন। লণ্ঠনটার দম কমিয়ে বারান্দায় একটা সিন্দুকের উপর পা ছড়িয়ে এসে শুয়ে পড়ল। স্টেশন মাস্টারের ব্যাপার স্যাপার দেখে ভড়কে গিয়েছিলুম। লোকটাকে ডাকলুম, এই যে এই যে দাদা, এই যে দাদা, শুনছেন, এ শুনছেন? তার নাক ডাকা শুরু হয়ে গেল, কোনো সাড়াই পাওয়া গেল না।
কেকড়াডিহি স্টেশনে দেখছি সবই অদ্ভুত, কিন্তু তার চেয়েও বিরক্তিকর মশা। মশার কামড়ে অস্থির হয়ে প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়ালুম। সেখানেও ঝাঁকে ঝাঁকে মশা আমাকে ছিঁড়ে খেতে লাগলো। তখন মরিয়া হয়ে ঠিক করলুম তিন মাইল রাস্তা হেঁটে কেকড়াডিহি চলে যাব। জ্যোৎস্না রাতে হাঁটতে অসুবিধা হবে না। স্টেশনের নিচের চত্বর পেরিয়েই পিচের রাস্তা পাওয়া গেল। তারপর দেখি একটা লোক দাঁড়িয়ে আছে। আমার সাড়া পেয়ে সে ঘুরে বলল, কে? আমি বললুম, আমি কলকাতা থেকে এসেছি। কেকড়াডিহিতে আমার পিস্তত দাদা ইরিগেশন ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ার। ট্রেন লেট করে পৌঁছেছে, বড্ড বিপদে পড়ে গেছি তাই। লোকটি আমাকে থামিয়ে দিয়ে বলল, বুঝেছি, আমারও একই অবস্থা, আমিও কলকাতা থেকে আসছি। খুব খুশি হয়ে বললুম, তাহলে চলুন না দুজনে গল্প করতে করতে হাঁটি। হাঁটবার দরকারটা কি? লোকটা ঘর ঘর করে অদ্ভুত হাসল। একটু অপেক্ষা করুন, এক্ষুনি আব্দুলের রিক্সা এসে যাবে। আরও খুশি হয়ে বললুম, বাহ, তা তো ভালোই। হ্যাঁ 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 ভালো, তবে একটু আধটু মন্দও বলতে পারেন। কেন বলুন তো? আব্দুল তার রিক্সায় মরা বয়ে শ্মশানে পৌঁছে দেয় তো। তাতে কি, আমরা তো মরার সঙ্গে এক রিক্সায় যাচ্ছি না। কিছু বলা যায় না। লোকটা চাপা স্বরে বলে উঠল, এই যে আপনি আব্দুলের রিক্সা যাবেন, আপনি মরা নন, তার গ্যারান্টি কে দিচ্ছে? লোকটি তো বেজায় রসিক, হাসতে হাসতে বলল, সে সে গ্যারান্টি আমি দিতেই পারি, আমি একেবারে জ্যান্ত মানুষ, জল জ্যান্ত বলতে পারেন। আমার গ্যারান্টি কিন্তু আমি দিতে পারছি না মশাই। তার মানে আপনি মরা? মরা কখনো কথা বলে? মরা কি এমনি দাঁড়িয়ে দাঁড়িয়ে রিক্সার জন্য অপেক্ষা করে? লোকটি গম্ভীর স্বরে বলল, কেকড়াডিতে মরা আর জ্যান্ত মানুষের মধ্যে ফারাক নেই। একটু আগে আব্দুল একটা মরা শ্মশানে নিয়ে গেল। মরাটা আমাকে দেখে বলে গেল, ভালো তো দাদা, তাহলেই বুঝুন। লোকটি সত্যি তুখোড় রসিক, নিজে একটু হাসছে না, অথচ এমন সব কথা বলছে যা শুনে না হেসে পারা যায় না। বললুম, একটু আগে স্টেশন মাস্টারের সঙ্গে আলাপ হলো, ভদ্রলোক বলছিলেন কোয়ার্টারে রাত বিরেতে শুতে গেলে কারা নাকি জ্বালায়, মরারাই জ্যান্ত মানুষের মতো ওর পেছনে লাগে। তাহলে? ঠিক ধরেছেন, স্টেশনের ওপরেই তো শ্মশান। লোকটা ফোঁস করে শ্বাস ছেড়ে বলল, যাকগে, আব্দুল এতক্ষণে আসছে, বাঁচা গেল। জ্যোৎস্নায় কালো হয়ে একটা সাইকেল রিক্সা এগিয়ে আসছিল, কোনো আলো নেই। একবার চাপা ভেঁপু বাজল শুধু। কাছাকাছি এলে লোকটি বলল, আয় ভাই আব্দুল, এই দেখ আরেকজন প্যাসেঞ্জার পেয়ে গেলি, কেমন তোর পুষিয়ে যাবে এবার। আব্দুল রিক্সা থামিয়ে আমার উদ্দেশ্যে বলল, পাঁচ টাকা লাগবে বাবু। রাজি হয়ে গেলুম। দুজনে রিক্সায় বসলে আব্দুল প্যাডেলে চাপ দিল, রিক্সার চাকা গড়াতে থাকলো। মরাটা কাদের রে আব্দুল? আব্দুল বলল, ও রায়পুরের পাঁচু, আন্ত্রিক হয়েছিল। ওদিকে আন্ত্রিকের যা অবস্থা, রোজ দু একটা করে যাচ্ছে মুখুজ্জে মশাই। আমার সঙ্গী তাহলে মুখুজ্জে মশাই, বেশ রসিক মানুষ বটে। খিকখি করে হেসে বললেন, তুইও তো গিয়েছিলি বাবা আগে। আব্দুল রিক্সাওয়ালাও সায় দিল। তা আপনার আপনার কি অবস্থা বলুন শুনি। মুখুজ্জে মশাই বললেন, আমার আর কি বল, জামাই মেডিকেলের ডাক্তার, অনেক চেষ্টা চরিত্রী করলো কিন্তু কাজ হলো না। সবই কপালের লেখন মুখুজ্জে মশাই। বুঝতে না পেরে বললুম, কি হয়েছিল আপনার? আবার কি, ওই আন্ত্রিক। তারপর আমার দিকে ঘুরে জিজ্ঞাসা করলেন, আপনার কি হয়েছিল? আমার আবার অবাক হয়ে বললুম, আমার আবার কি হবে? আ কিছু না হলে তাজা তরুণ বয়সে ঠেসে গেলেন কি করে? ঠেসে গেলুম মানে? মুখুজ্জে মশাই খিকি করে অদ্ভুত হেসে বললেন, হ্যাঁ আব্দুল, কথা শোন, এখনো লুকোচাপা করতে দেখছিস? আব্দুল বলল, এ নতুন ঠাসা তো, তাই বলতে একটু লজ্জা হচ্ছে, পরে পরে ঠিকই বলবেন। হকচকি গিয়ে বললুম, ব্যাপারটা ঠিক কি বুঝতে পারছি না তো। দুজনেই করে হাসতে লাগলো। রাস্তার দুধারে কালো হয়ে আছে ধানের ক্ষেত, দূরে ঘন কুয়াশা, কোথাও তাল গাছের সারি, চাঁদটা জ্যোৎস্না ছড়াচ্ছে সমানে। তারপর কোথাও শিয়াল ডাকতে লাগলো। এতক্ষণে কেমন একটু ভয় ভয় আচ্ছন্ন চেপে ধরল। মুখুজ্জে মশাই হঠাৎ বললেন, রকে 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 রকে, এখানে থামিয়ে দে। আব্দুল রিক্সা থামিয়ে দিয়ে বলল, এখানে নামবেন কেন? মুখুজ্জে মশাই নেমে বললেন, ওই ওই ছাতিম গাছটা দেখছিস? এটা আমার বড় খুব পছন্দের, এইখানে ডেরা করা যাক। আব্দুল বললে, সে কি? তখন বললেন কুঠিবাড়ির জঙ্গলে একটা ভালো গাছ দেখে রেখেছেন। না রে, থাক থাক থাক। মুখুজ্জে মশাই নরম গলা বললেন, আরে শ্যাওড়া গাছে বড্ড পেঁচা জ্বালায়, সারা রাত্রি ক্যাঁও ক্যাঁও করে জ্বালিয়ে মারে, বরং ছাতিম গাছটাই ঠিক আছে। সঙ্গে সঙ্গে রাস্তার ধারে ছাতিম গাছের ভেতর থেকে কে বলে উঠল, এখানে হবে না, এখানে হবে না, আগে গিয়ে দেখ, এখানে হবে না। কোন বেটা রে, বাপের সম্পত্তি পেয়েছিস? ওটা আমার দেখে রাখা গাছ, জানিস না? নাম বলছি অত বাঘা। ছাতিম গাছের দিকে উনি দৌড়ে গেলেন। তারপর ধস্তাধস্তি হইচই বেড়ে গেল। গাছের ডালপালা বেজায় নড়তে লাগলো। আব্দুল জোরে রিক্সা চালিয়ে দিল। তফাতে গিয়ে বলল, মরুককে ঝামেলা করে, চলুন স্যার, আপনাকে বরং কুটিবাড়ির ওখানে নিরিবিলি তাল গাছের কাছে পৌঁছে দিই। মনের সুখে থাকবেন, জ্যোৎস্না রাত্রিরে ঠ্যাং ঝুলিয়ে বসে গান গাইবেন, বাঁধা দেবার কেউ নেই। এতক্ষণে সব বুঝে গেছি, কিন্তু কি করব সেটাই বুঝতে পারছি না।
আব্দুল রিক্সা এবার খুব বেগে চলছে। একটু পরে মরিয়া হয়ে ডাকলুম, আব্দুল, আব্দুল।
বলুন স্যার, বলুন স্যার, বলুন স্যার।
দেখো ভাই, তোমরা তোমাদের বড্ড ভুল হয়ে গেছে।
কি কি ভুল স্যার?
আমি মানে আমি একজন জ্যান্ত মানুষ। হাসির চোটে আব্দুলের রিক্সার গতি কমল। সে বলল,
সে তো আমারও মনে হয় স্যার, আসলে ব্যাপারটা বুঝতে দেরি লাগলো কি না। যেমন এই দেখুন না আমার ব্যাপারটা, আন্তরিক হয়ে হেলথ সেন্টারে ভর্তি হলাম, তারপর কি হলো বুঝতেই পারলাম না। ডাক্তারবাবুরা যানঘরে ফেলে রাখলো আমাকে।
যানঘর? সে আবার কি?
আগে ওই রুগী ঠেসে গেলে যে ঘরে রাখে।
সে তো মর্গ। সর্বনাশ! আব্দুল হাসল ফের।
সর্বনাশ বই কি, বউ এসে যান ঘরে আমাকে পড়ে থাকতে দেখে খুব হম্বিতম্বি করতে লাগলে। বলে কি, শুয়ে থাকলে সংসার চলবে, রিক্সা না ঠেললে খাওয়া জুটবে কি করে? তাই শুনে যান ঘর থেকে বেরিয়ে এলুম। রিক্সা ঠেলার কপাল হয়ে জন্মেছি স্যার, মরেও বিস্তার পাচ্ছি নে।
আব্দুল, আমাকে এখানে নামিয়ে দাও। আব্দুল রিক্সা থামিয়ে এদিক ওদিক তাকিয়ে তারপর বললে,
বাবুর চোখ আছে বটে, ভালো গাছ পছন্দ করেছেন, গাছটা এখনো খালি বলে মনে হচ্ছে।
বুঝলুম সে রাস্তার ধারে শুকনো প্রকাণ্ড একটা গাছের কঙ্কালের কথাই বলছে। চাঁদটা সেই নিষ্পত্র গাছের একটা ডালে যেন আটকে আছে ঘুড়ির মতো। লাফ দিয়ে রিক্সা থেকে নেমে দৌড়াতে শুরু করলুম। আব্দুল পেছনে চেঁচাচ্ছিল,
বাবু বাবু মশাই টাকা ভাড়াটা দিয়ে যান, বাবু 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 ভাড়া ভাড়া ভাড়াটা দিয়ে যান বাবু।
জল কাদা ধানক্ষেত ভেঙে দৌড়াচ্ছিলুম। অনেকটা গিয়ে শুকনো পোড়া জমি পাওয়া গেল। সেখানে একটা আলোর ঝলক দেখতে পেলুম। সেখানে একটা আলো জ্বলছিল। আলোর কাছে গিয়ে দেখি জনা চার পাঁচজন লোক বসে আছে এবং তাদের সামনে একটা মরার খাটুলি। আবার মরার পাল্লায় পড়া গেল দেখছি। কিন্তু কিছু বলার আগেই লোকগুলো আমাকে দেখা মাত্র কেন কে জানে উড়ে বাবরে উড়ে বাবরে উড়ে বাবরে উড়ে বাবরে উড়ে বাবরে বলে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে পালিয়ে গেল। হঠাৎ খাটুলি থেকে মরাটা আড়মোড়া খেয়ে উঠে বসল। তারপর হাই তুলে হাত বাড়িয়ে গড়গড়ে গলায় বলে উঠল,
একটা সিগারেট হবে নাকি দাদা?
আমার মাথা ঘুরে উঠল। মনে হলো অতল খাদের শূন্যতায় পড়ে যাচ্ছি। জ্ঞান ফিরেছিল আমার পিস্তুত দাদার কোয়ার্টারে। কিভাবে উদ্ধার পাওয়া গিয়েছিল সেটা আলাদা গল্প। গেনুদা বলেছিলেন, আগে খবর না দিয়ে কেকড়াডিহিতে আসা কতটা বিপজ্জনক এবার বুঝলে তো? বুঝেছিলুম বলেই আর ভুলেও কেকড়াডিহির নাম পর্যন্ত মুখে আনিনি।